আসসালামু আলাইকুম। আমরা জানি Can অর্থ হচ্ছে পারা, ক্যানের অনেকটাই past form হচ্ছে could. আজকের এই ভিডিওতে আমরা শিখব কুডকে ব্যবহার করে কিভাবে আমরা ইংরেজি বাক্য তৈরি করতে পারি। Can অর্থ হচ্ছে পারা, could যেহেতু ক্যানের অনেকটাই past form, তাই কেউ কোনো কাজ করতে পারতো অর্থে আমরা could দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই সে বাজারে যেতে পারতো, রহিম আম বিক্রি করতে পারতো, সে ফুটবল খেলতে পারতো, সে রান্না করতে পারতো। এই যে যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে কেউ কোনো কিছু করতে পারতো, এই সেন্সে ইংরেজি বাক্য তৈরি করার সময় আমরা could ব্যবহার করব এবং কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে আমি কিছু বাক্য বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। সে বাজারে যেতে পারতো, He could go to market. রহিম পরীক্ষায় পাশ করতে পারতো, Rahim could pass in the exam. আমি তাকে শাস্তি দিতে পারতাম, I could punish him. তারা ফুটবল খেলতে পারতো, They could play football. Rahat TV দেখতে পারতো, Rahat could watch TV. সে এই সমস্যাটির সমাধান করতে পারতো, He could solve this problem. আমরা তার জন্য রান্না করতে পারতাম, We could cook for him. সে আমার জন্য অপেক্ষা করতে পারতো, He could wait for me. এবং কেউ কোনো কিছু করতে পারতো না অর্থে আমরা could not ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই সে বাজারে যেতে পারতো না, He could not go to market. সে আমার জন্য অপেক্ষা করতে পারতো না, He could not wait for me. সে একটি মোবাইল কিনতে পারতো না, He could not buy a mobile phone. Say TV দেখতে পারতো না, He could not watch TV. Humaira হাঁটতে পারতো না, Humaira could not walk. আমরা ক্লাসে যেতে পারতাম না, We could not go to class. সে ভাত খেতে পারতো না, He could not eat rice. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কেউ কোনো কিছু করতে পারতো অর্থে আমরা could দিয়ে বাক্য তৈরি করতে পারি এবং কেউ কোনো কিছু করতে পারতো না বা আমি কোনো কিছু করতে পারতাম না অর্থে আমরা could not দিয়ে বাক্য তৈরি করতে পারি। Could যেহেতু মডেল অক্সিলারির অন্তর্ভুক্ত, এজন্য কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.